আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও বন্যা নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। এবার ধেয়ে আসছে তীব্র শক্তিশালী রেন বেল, যার ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে শুরু করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী সতেরোই সেপ্টেম্বরের মধ্যে। তো আজ এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল বারোই সেপ্টেম্বর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া এই চলমান মেঘ বৃষ্টি কখন শুরু হতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দেশের দুই এক স্থানে ক্ষুদ্র ক্ষুদ্র কেন্দ্র করে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। এখানে দেখা যাচ্ছে ঢাকা বিভাগে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে চাঁদপুর, এরপর হচ্ছে কুমিল্লা, সেই সাথে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জেলার দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে আজ মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সব কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলাতে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, পেতনিখোলা, সিংড়া, তারপর বগুড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম, তারাস, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, একই সঙ্গে দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি, গঙ্গাসাগর এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। তবে শেষ রাতের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বর্ধমান, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে। পাশাপাশি মালদাহ, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শেষ রাতের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পাশাপাশি দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে আসাম, মেঘালয়ের বেশ কটি অঞ্চলে আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল বিভাগে আজ রাতে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর পাশাপাশি দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, সন্দ্বীপ, হাতিয়া, আর তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলার দুই এক স্থানে আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই। আগামী দশ দিনও বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে এগারোই সেপ্টেম্বর ভোর সকালের দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী বিভাগের সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, তারপর সরিষাবাড়ি, তারপর হচ্ছে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, তারপরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালের দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, লালমোহন এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। সেই সাথে তীব্র ভ্যাবসা গরমও কিন্তু অনুভূত হতে পারে সকাল থেকেই। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, তারপর নরসিংদী এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম সকালের দিকে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে টাঙ্গাইল, তারপর হচ্ছে কালিহাতী, বানিস্থলী, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, তারপর রয়েছে বড়লেখা, কুলাউড়া, ছারকাই এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালের দিকে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া, তারপর খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরও কিন্তু স্বাভাবিক থাকতে পারে, তবে উত্তর বঙ্গোপসাগরে কিছুটা মেঘমালা সৃষ্টি হতে পারে। এর ফলে এইসব জেলাগুলোতে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গ বঙ্গোসাগরে। এরপর আমরা চলে আসলাম বেলা এগারোটার দিকে। চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, মাদারীপুর, বরিশাল, তারপর রয়েছে মঠবাড়িয়া, তারপর হচ্ছে খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কুমিল্লা এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বানকরলিয়া, দুর্গাপুর এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে বা বেলা এগারোটার দিকে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে খণ্ডকালীন কিছুটা স্থানীয়ভাবে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার কোথাও কোথাও দুপুর একটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তারপর আমরা বিকেল বিকেল পাড়িয়ে এরপর রাতের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর হচ্ছে সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে রাত দশটা থেকে রাত বারোটার মধ্যে দেখা যাচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে নেত্রকোনা, মাধান, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, মৌলভীবাজার, কানি, তারপর জগন্নাথপুর এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দেবো যে আগামী দিনে একটি বৃষ্টিপাত আসতে চলেছে, যার ফলে এই যে চলমান যে তীব্র ভ্যাবসা গরম শুরু হয়েছে সেটা কিন্তু অনেকটা কমে আসতে চলেছে। আগামী বারোই সেপ্টেম্বর থেকে এই বৃষ্টিপাত চালু হবে এবং সেটা চলতে পারে আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এর ফলে দেখা যাচ্ছে যে রাজশাহী, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে জলঢাকা, দেবীগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও পেরে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, ত্রিশাল, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নেত্রকোনা, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, তারপর রয়েছে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, চাঁপাইনবাব চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলতে পারে। এখানে দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে কলকাতা, খড়গপুর, বর্ধমান, তারপর হচ্ছে দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে প্রায় দুশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে আগামী কুড়ি সেপ্টেম্বরের মধ্যে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। এর ফলে বন্যা পরিস্থিতির একটি সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে আগামী কুড়ি তারিখের মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেক জেলাতে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী বারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর একটি বৃষ্টিপাত আসতে চলেছে। এর ফলে এই দেশের যে চলমান যে তীব্র ভ্যাবসা গরম সেটা অনেকটা কমে আসতে পারে এই বৃষ্টিপাতের কারণে। অর্থাৎ আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং আর আগামী দিনগুলোতে এরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই বৃষ্টিপাতের কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।